So hey what's up guys, welcome back to another vlog. তো গাইস আজকে আমি এসে গেছি কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে। তো এখন আমি তোমাদেরকে ভিতরে যাব, ভিতরে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো। আর আজকে আমার এতটাই ভাগ্য ভালো যে কোনো টিকিট কাটতে হয়নি, আজকে পুরোপুরি সবার জন্য ফ্রি করা আছে। আর এই তো গাইস দেখে নাও ভিক্টোরিয়া মেমোরিয়াল, এই যে দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। আর কিন্তু এখানে তাপমাত্রা প্রচুর বেশি, প্রচুর গরম, দেখার মতনই সব জায়গা গাইস, কত সুন্দর গাছগুলো ডিজাইন করা। তো চলো তোমাদেরকে সব কিছু দেখানো যাক।
आज उनसे मिलना है हमें।
তো গাইস তোমাদেরকে এখন একটু ভিতরের দৃশ্য দেখালাম, আরও অনেক কিছু দেখাবো, দেখার মতন অনেক কিছু আছে। তো গাইস একটা একটা করে তোমাদেরকে সব জিনিসই দেখাবো, বাট এত গরম, গরমে আর আমার ব্লগ করতে ইচ্ছা করছে না, আর ফোনটাও প্রচুর হিট হয়ে গেছে। তো চলো আমি যতখানি পারি তোমাদেরকে ততখানি দেবো, আর ব্লগটার সাথে থাকবে।
তো গাইস, তুমি কিন্তু এখানে হেডফোন লাগিয়ে শুনতে পাবে, এখানে কিছু বলা হচ্ছে। আর এখানে রাইফেল রাখা আছে। তো গাইস, এর ভিতরে কিন্তু অনেক কিছুই দেখার মতন আছে, যেটা তুমি না আসলে কখনোই বুঝতে পারবে না। আর আমি যদি ওইখানে যত জিনিস আছে যদি একটা একটা করে ভিডিও করি তাহলে পুরো 3-4 ঘন্টার ভিডিও হয়ে যাবে। আর ওখানে খুব সুন্দর সিস্টেম করা আছে, এসি সিস্টেম করা আছে, কোনো প্রবলেম হবে না, তুমি সব কিছু ডিটেলসভাবে দেখতে পাবে।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।